নাগরিক পরিষদ আয়োজিত এই শীতবস্ত্র বিতরণ উপলক্ষে এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আলমডাঙ্গার বিশিষ্ট সমাজসেবক আমাদের গোলাম সরোয়ার ভাই, এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চুয়াডাঙ্গার বিশিষ্ট সমাজসেবক এবং চুয়াডাঙ্গা নাগরিক পরিষদের সম্মানিত আহ্বায়ক তোহিদ হোসেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নাগরিক পরিষদের যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট সাংবাদিক এবং সম্পাদক সহকারী অধ্যাপক শেখ সেলিম।
ও সেলিম ভাই এই
উপস্থিত আছেন আমাদের অ্যাডভোকেট কাইজার হোসেন জোয়ারদার, উপস্থিত আছেন এই কমিটির সদস্য লিটু বিশ্বাস, উপস্থিত আছেন লাবলু রহমান, এছাড়া উপস্থিত আছেন আলমডাঙ্গার বিশিষ্ট সমাজসেবক মোটরসাইকেল ব্যবসায়ী আনিসুর রহমান, ভাইয়ের নাম কি যেন, উপস্থিত আছেন সাফায়েতুল ইসলাম, জহুরুল ইসলাম এবং আলমডাঙ্গা বাড়াদি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবক মনিরুজ্জামান মনি, আপনার নাম কি?
হুম সাফাতুল জহুরুল ইসলাম। হ্যাঁ। হুম।
এছাড়া উপস্থিত আছেন আব্দুল সাত্তার এবং আলমডাঙ্গা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আমাদের খন্দকার শাহ আলম মন্টু ভাই সহ এখানে অনেকেই উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানে আপনাদের মাঝে কম্বল বিতরণের আগে দু একটি কথা বলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব। আগে তুমি স্বাগত বক্তব্য দেবে না দু একজন আমি বলবো?
আলমডাঙ্গার নেতৃবৃন্দ, আপনাদেরকে সকলকে চুয়াডাঙ্গা জেলা নাগরিক পরিষদের পক্ষ থেকে জানাচ্ছি সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। চুয়াডাঙ্গা নাগরিক পরিষদ একটি সময়ের ক্লান্তি লগ্নে গড়ে উঠেছিল 1989 সালে। সেই কমিটিকে পুনর্গঠিত করে আবার এর কার্যক্রম শুরু করা হয়েছে। বিগত সময়ে আপনারা সকলেই জ্ঞাত আছেন কেন আমরা এই কাজটি করতে পারিনি। একটি জগদ্দল সরকার আমাদের মাথার উপরে চেপে বসেছিল প্রায় 15 বছর, যে কারণে আমরা কোনো সমাজকর্মই হাতে নিতে পারিনি। যাই হোক, সেটি পুরনো কথা। আমরা এখন চাচ্ছি যে চুয়াডাঙ্গা জেলায় যে সমস্যাগুলো রয়েছে, যেমনিভাবে আমরা জীবননগরে গিয়েছিলাম, জীবননগরে তাদের দাবি ছিল স্থলবন্দর, তাদের দাবি ছিল কৃষি বিশ্ববিদ্যালয়। আমরা দর্শনায় গিয়েছিলাম, দর্শনার দাবি আছে যে স্থলবন্দর এবং কেরু কোম্পানিকে আধুনিকীকরণ।
আমরা দামুড়হুদায় গিয়েছিলাম, তারা বলেছে যে তাদের একটি মাত্র দাবি দামুড়হুদাকে পৌরসভায় উন্নীত করা। দামুড়হুদা উপজেলা সদস্য হওয়া সত্ত্বেও সেখানে পৌরসভা নাই। আমরা দীর্ঘদিন জানি আলমডাঙ্গা একটি ঐতিহাসিক স্থান। আলমডাঙ্গা চুয়াডাঙ্গার অর্ধেক অঞ্চল নিয়ে আলমডাঙ্গা গঠিত। সেই আলমডাঙ্গাতে অনেকগুলো দাবি রয়েছে। তার মধ্যে প্রথম দাবি আছে যে আলমডাঙ্গা ভেটে।
ভাই, সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শাহজাহান, যিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রমিক নেতা ছিলেন, বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, আজকে তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তিনি আলমডাঙ্গাকে নিয়ে অত্যন্ত ভাবতেন। যেহেতু তিনি আলমডাঙ্গার কৃতি সন্তান ছিলেন, উনি আলমডাঙ্গার খুদিয়াখালী, রংপুর খুদিয়াখালীতে তাদের মাতুলালয়ে তার জন্মগ্রহণ করেছিলেন।
রংপুরের মাতুলালয়ে
তাই এই আলমডাঙ্গার মাটির প্রতি তার একটা ব্যাপক টান ছিল। এই আলমডাঙ্গার মানুষকে তিনি ভালোবাসতেন।
আছে জীবনের শেষ প্রান্তে আলমডাঙ্গার খুব প্রিয় ভূমি আমার এবং আমাদের পরিবারের।
ওই যে সরকারের কি বলে যেন না কি নাম, ও হ্যাঁ রাষ্ট্রের কর্মচারী বাদে বালি বই কেন
আমাদের মাতুলালয় আলমডাঙ্গাতে, অর্থাৎ রংপুর গ্রামেই আমাদের অনেকগুলো ভাইয়ের হয়তো জন্ম, তার মধ্যে আমাদের বড় ভাইয়ের জন্ম রংপুরে। তো সেই আলমডাঙ্গার মাটিতে দাঁড়িয়ে কম্বল বিতরণ অনুষ্ঠানে আমার খুব প্রিয়
বই মেলা, বই মেলা ডাস্টবিন মানে সেটা
সহকর্মী, সহযোদ্ধা, আলমডাঙ্গার অত্যন্ত নিবেদিত একজন মানুষ, রাজনৈতিক এবং সমাজকর্মী সরোয়ার ভাই সভাপতিত্ব করছেন। আমাদের বন্ধু আমার আজম উপস্থাপনা করছে, মনি ভাই উপস্থিত রয়েছে, আমার সহযোদ্ধা জম ভাই অসুস্থ এসে আছে, আমিস উপস্থিত আছে, আমাদের সহকর্মী নাগরিক কমিটির বিশিষ্ট সদস্য আর প্রগতিশীল আন্দোলনের নেতা লিটু বিশ্বাস উপস্থিত রয়েছেন।
হ্যাঁ ভাই, একটুখানি পরে আমি টেলিফোন করছি একটা।
আমাদের মেম্বার সেক্রেটারি শেখ সেলিমকে আপনারা তার কথা শুনেছেন, সহকারী অধ্যাপক। আমাদের বিশিষ্ট আইনজীবী চুয়াডাঙ্গা বারের নির্বাচিত সাবেক নেতা, এই কমিটির সদস্য অ্যাডভোকেট
আচ্ছা যাক। আচ্ছা ঠিক আছে,
স্টিল ছবি
কাইজার হোসেন শিল্পী,
ঠিক আছে।
হ্যাঁ।
বিশিষ্ট রাজনৈতিক এবং সমাজকর্মী লাবলুর রহমান, সাথে আরও যারা মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সাংবাদিক ভাইদের মধ্যে মন্টু ভাই আমার খুব প্রিয় মানুষ। ও বলতেছিল যে আপনার তো আমরা আলমডাঙ্গায় পাই না, তাই না? তো সব মিলিয়ে আলমডাঙ্গাতে এসে ভালো লাগছে আপনাদেরকে সামনে রেখে দুটো কথা বলার। এই 5 মিনিটের মধ্যে আমি শেষ করে দেবো, বলবো? আচ্ছা মায়েরা, মায়েরা ওই পিছনে দাঁড়িয়ে আছেন, গল্প হচ্ছে, ঠিক আছে করেন। মায়েরা এবং বোনেরা এবং ভাইয়েরা, আমাদের মুরব্বী বাবার বয়সে আছেন এবং আমাদের ছেলেরা তরুণরাও আছে, আপনাদের সকলকে চুয়াডাঙ্গা জেলা চুয়াডাঙ্গা নাগরিক পরিষদের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে আপনাদেরকে সালাম, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আসলে চুয়াডাঙ্গার সামগ্রিক উন্নয়নে যে একটা রূপকল্প, এখানে যেটা স্মৃতিস্তম্ভ সহ এখানকার উৎপাদন উন্নয়নের সাথে সম্পৃক্ত আলমডাঙ্গা অনেক বড় উপজেলা, এটাকে একটা শিল্প অঞ্চল ঘোষণা করতে বসে সেইটা হবে আমাদের চুয়াডাঙ্গাকে ঐক্যবদ্ধ করা। সেই কাজটা করার জন্যে আজকে আমরা এসছি এই শীতের শেষের দিকে হলো, এগুলো জোগাড় টোগাড় করে আনতেই অনেক সময় লেগেছে অনেক জায়গায়। তো আমি আর সময় নিচ্ছি না, 5 মিনিট বলে 10 মিনিট পার হয়েছে আমি দেখছি। আবারও কথা হবে, বিশেষ করে আমরা ঘরে বসে টেবিলে বসে আলোচনা করব, আপনাদেরকে কষ্ট দিচ্ছি না। আমাদের এখানে যারা আমরা একসাথে এসেছি এই কাজটার জন্য, আমার বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমি যদি ঘরে বসে থাকি ভালো থাকতে পারি, কিন্তু একটা যন্ত্রণা আমাকে সেই থাকতে দেয় না। এক ছোট ভাই আজার ভাই মানে থাকে কামাল, তারে বলছিলাম, সে বলল
মন ভাই উঠছে ভালো।
হ্যাঁ,
ঠিক আছে মা, কষ্ট করেছো, কিছু মনে করো না জান।
দাঁড়ান, আপনি কি বেরোবেন? বেরিয়ে যাবেন? হ্যাঁ, বেরিয়ে যাবেন না? কিছু বলেছে?
আজম ভাই, একটা হাতে করে দিয়ে
দাঁড়ান,
ধর,
আগে স্লিপগুলা হোক তারপরে।
একটা হাতে করে আপনি দেন, আমার ছবি নিই।